হ্যাঁ বন্ধুরা, আজকে আমরা চলে আসছি আমাদের কোম্পানির ইফতারের দাওয়াতে রেস্টুরেন্টে। তো এখানে আমরা সবাই উপস্থিত আছি, সবাই আছি এখানে একসাথে এই ইফতারের আয়োজনে।
হ্যালো রাজ, অনেক রাত।
ওর নাম হচ্ছে রাত। ও খুবই ভালো একটা মেকানিক, ও খুবই ভালোবাসে আমাকে। তো এখানে যারা আছে সবাই উপস্থিত, সবাই খুবই ভালো মনের মানুষ।
হাই ফারুক, অনেক।
তো আমরা অনেক দিন পর সবাই একসাথে হলাম। তো আমাদের এই এই ভ্রমণটা খুবই সুন্দর ও খুবই ভালো লাগছে। আর এই রেস্টুরেন্টের কথাটা কি বলবো, এটা এতটাই সুন্দর যে এতটাই মনোমুগ্ধকর যা বলার বাইরে কিছুই নয়। তাই আমি তোমাদের জন্য এই ভিডিওটা নিয়ে আসলাম। তো এখানে দেখো কত সুন্দর এই চা ও জুস বানানো হচ্ছে। তো এটা হচ্ছে বার, বারের মতোই। তো এখানে সবাই জুস ও চা খাওয়ার যে ব্যবস্থাটা। আর এই যে ওয়েটার, ওয়েটারগুলো খুবই সুন্দর দেখতে, ওদের ড্রেসগুলো খুবই সুন্দর, অমায়িক। এখানে দেখো যারা আছে সবাই আমরা নিজেরা লোক, আমাদের একই কোম্পানিতে, আমরা একই শরিকায় কাজ করি কোম্পানিতে। এখানে আমাদের রয়েছেন, এখানে সবাই খুব ভালো মনের মানুষ ও আমরা একই সাথে কাজ করি। তো এই যে আমার, আমরা সবাই একসাথে, আমরা যারা বাঙালি ছিলাম সবাই একই টেবিলে একসাথে বসলাম। একটা টেবিল আমাদের জন্য রাখা হয়েছিল আগে থেকে।
হ্যালো আম্মু, এ
তো এখান থেকে যারা আছে এই যে ওনারা ওনারা অন্য অন্য সাইডে কাজ করে।
হ্যালো আম্মু,
তো আমরা সবাই আজকে একসাথে হলাম, খুবই খুশি ও আনন্দিত। তো এখানে যে পরিবেশটা, পরিবেশটা খুবই সুন্দর ও মনোমুগ্ধকর, যেটা দেখে খুবই ভালো লাগছে। আর এই যে দেখো যে এই পাশেরটা হচ্ছে আমাদের অন্য একটা সাইডের ম্যানেজার, সাদা শার্টওয়ালা। সে খুব ভালো মনের একটা মানুষ এবং খুবই নম্র ভদ্র। উনি সবসময় আমাদের স্যাক্রিফাইস করে, খুব ভালো একটা মানুষ। তো এখানে যারা আছে সবাই মোটামুটি ভালো, ওদের সাথে কাজ ওদের। আর এখানে তোমার যে খাবার আইটেমটা করা হয়েছে সেটা খুবই সুন্দর ও একদম সুস্বাদু খাবার আইটেম করা হয়েছে। তো এইখানে মূলত খুবই সুন্দর এবং খাবারের পরিবেশনাটাও খুবই সুন্দর। এখানে ওয়েটার যারা আছে, যারা মেসিয়ার আছে সবই ভালো। তো এখানে আমি এই প্রথমবার আসা এই কোম্পানির অনুষ্ঠানে, রমজানের ইফতারির দাওয়াতে এই প্রথম আসা আমার। তো সেই জন্য আমি খুবই সেই জন্য আমি খুবই আনন্দিত। তো এটা দেখো খুবই এটা হলো ভিতরে এন্ট্রি রুম, এন্ট্রি গেট, এখান দিয়ে প্রবেশ করা হয়। পাশে হচ্ছে লিফট, কি সুন্দর ব্যবস্থা। আর এখানে দুটা বসার আসন আছে। তো এই যে দেখো, এই যে একটা কোট পরা যে উনি, যে একটা লোক, ভদ্রলোক, উনি যে হাঁটছে, উনি হচ্ছে আমাদের ম্যানেজার, পুরা সাইটের ম্যানেজার।
আম্মু অনেক আম্মু, জেন আম্মু ফারুক,
আর ওই ম্যানেজারের সাথে এই যে লোকটা, এই ভদ্রলোকটা, উনি হচ্ছে ওনার সাথে বডিগার্ড।
হ্যালো আম্মু।
উনি একই সাথে সব সময় থাকেন, একসাথে চলাফেরা করেন।
ইনশাআল্লাহ।
তো আমাদের যে ম্যানেজারটা আছে, ওই ম্যানেজারের বিষয়ে একটু বলি। উনি খুবই ভালো, ভালো মনের মানুষ। উনি আমাদের অনেক আদর করে, ভালোবাসেন।
আসসালামু আলাইকুম উস্তাদ, شلونك استاذي؟
এটা হচ্ছে নতুন কোম্পানির স্টাফ।
هلا استاذ، شلونك؟
এখানে যারা আছে সবাই স্টাফ মূলত।
هلا عمو، شلونك؟
তো সবাই খুবই ভালো, আমারে অনেক আদর করে, ভালোবাসে। আর এটা হচ্ছে মাসরি, এখানে দুইজন মাসরি। আর এই হচ্ছে আমাদের ম্যানেজার, খুব ভালো মনের একটা মানুষ। আল্লাহ ওনার হেদায়েত দান করুক। তো এই যে দেখো গ্যালারি, এ হচ্ছে গাছ। তো মূলত সব মিলে এখানে পরিবেশটা খুবই সুন্দর ও খুবই ভালো লাগছে। আর মূলত একটা কথা যে সে এটা হচ্ছে আমরা সবাই এর উসিলায় ইফতারি দাওয়াতে একসাথে হয়েছি, একসাথে সবাই সবার সাথে দেখা হয়েছে, এটাই সবচেয়ে বড়।
هلا عمو، كيف كله؟
আর পিছনে যে দেখো, পিছনে আছে আমার, আর এই পিছনে দেখো, পিছনে এই যে হাতটাও বাড়ে কথা বলছে, সে হচ্ছে মেকানিক্যাল হেড, ওই আমাকে কাজ শেখায়।
هلا حبيبي.
আলহামদুলিল্লাহ আমি এখন কিছুটা কাজ কাম পারি, বুঝি।
ها صديق
তো মোটামুটি সবই ভালো, সবই চলছে ভালো।
أحمد شاف، أحمد شاف، شلونك؟
দেখো ওকে আজকে খুবই সুন্দর লাগছে।
أحمد شاف.
ওর নাম হচ্ছে আহমেদ শাহ। তো পাশে যে আছে সে হচ্ছে আমাদের কোম্পানির ভিডিও এডিটর।
صالح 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 حبيبي، شلونك؟
তো এই হচ্ছে, আর পিছনের যে বেঞ্চ আছে, আর এই পিছনেরটা, এই যে পিছন বেঞ্চে যে প্রথম এই লোকটা হচ্ছে আমার সাইটের ম্যানেজার, পাশেরটা হচ্ছে ক্যাশিয়ার।
زين الحمد لله. شلونك استاذ؟
আর এই বেঞ্চে সবাই হচ্ছে আমাদের সাইটের লোক, একসাথে আমরা কাজ করি। তো এখানে সবাই একসাথে আমরা।
اخوي.
আর পাশে যে আছে সে হচ্ছে ফিলিপিন, ও ইলেকট্রিকের কাজ করে গাড়ির। তো দেখো আমাদের সবাই একসাথে বসছে, আর সবাই আমরা এক এক সাইডেই কাজ করি আমরা। এ হচ্ছে মনিটর, থ্রি ডি মনিটর। দেখো আশেপাশে খাবার সাজানোটা কত সুন্দর হয়েছে। আর এপাশে হচ্ছে আমাদের কোম্পানি আরেকটা সাইটের লোকজন, স্টাফ, ওরা একই সাথে সবাই একসাথে পাশাপাশি বসাবসি হয়েছে। দেখো খাবারের আইটেমগুলো খুবই সুন্দর, পরিবেশনগুলো অনেক সুন্দর হয়েছে। আর এই যে আমাদের বেঞ্চ, এখানে আমরা সবাই বাঙালি, আমরা ছয়জন। এই ছয়জনে আমরা একই বেঞ্চে আছি, সবাই কথা বলছি, হাসাহাসি করছি, এই অবস্থা। আর আমি ক্যামেরাম্যান, কিছুই বলতে পারছি না তখন। তো আমি ভিডিও শুট করার সময় আমাকে ভিডিও শুট করি নাই, সেই জন্য আমি এখন নিজেরটা নিজেই শুট করলাম।
আমি নিজে নিজে ভিডিও শুট।
কি করবো, তাছাড়া তো কোনো রাস্তা নাই। তো এ তাই নিজেকে একটু ক্যামেরায় বন্দি করলাম, একটু ক্যামেরার সামনে আসলাম। তো এখন দেখো খাওয়া দাওয়ার পর সবাই সবার মতো যার যার মতো রিল্যাক্সে বসে আছে, তো সবাই একটু রেস্ট করছে, রিল্যাক্স। দেখো আমরা একই সাথে আসছি, একই বেঞ্চে বসছি আমরা, এটা আমাদের বেঞ্চ, আমরা ছজন। আর এ হচ্ছে ভিআইপিদের গেট, এটা হচ্ছে ভিআইপিদের, তো এখানে ভিআইপিরা বসে। তো এই ছিল আমার ভিডিও।